বেজি বা নেউল, সংস্কৃত নাম হচ্ছে নকুল এবং যেটাকে আমরা ইংলিশে বলি মঙ্গুস, হারপেস্টিডের গোত্রের সাপদ, স্তন্যপায়ী প্রাণী, লোমশ শরীর, দ্রুত চলাচল করে, দিনের বেলায় খাবার সংগ্রহ করে, রাতে মাটিতে নিজেদের তৈরিকৃত গর্তে বাসা করে। মাছ, হাঁস, মুরগি, অন্য ছোট প্রাণীদের এদের খাদ্য। শহরের ঝোপঝাড়ে বিশিষ্ট এলাকায় এবং গ্রামে এদেরকে দেখা যায়। বেজিকে সাপের শত্রু বলেও গণ্য করা হয়। এরা দ্রুত প্রতিক্রিয়াশীলতা দ্বারা সাপকে পরাস্ত করতে পারে। এদের সাপের বিষের অনাক্রান্তমতা আছে। অনুমান করা হয় যে এর নিকোটিনিক অ্যাসিটাইলকোলিন রিসেপ্টর কেউটে সাপের বিষের সঙ্গে এমনভাবে সহবিবর্তন হয়েছে যে রিসেপ্টরের যে অংশে বিষ সাধারণত বাঁধতে পারে সেই অংশটি পরিবর্তিত হয়ে গেছে। ফলে কেউটের বিষ বেজির রিসেপ্টরের সঙ্গে বেঁধে থাকে, অকেজো করতে পারে না। কোনো ব্যক্তি সকালে বেজি দেখলে তার দ্রুত অর্থপ্রাপ্তির সম্ভাবনা থাকে। বেজি ভগবান কুবেরের বাহন। এটা মনে করা হয় যে মঙ্গুসরা এই এনকাউন্টারে প্রায় 75 থেকে 80% জয় করে এবং তারা কোবরা বিষের থলি এবং সবই খায়। এরা অবশ্যই খুব বেশি বছর বাঁচে না, এরা ধরুন না 7 থেকে 10 বছর বেঁচে থাকে। বেজি নিয়ে নানা ধরনের গল্প প্রচলিত আছে, বিশেষ করে বেজি আর সাপের লড়াই নিয়ে তো বেশ কিছু গল্প রয়েছে। বেজি বা নেউলে সাপের শত্রু হিসেবে গণ্য করা হয়ে থাকে। কোবরার মতে বিষধর সাপও কিন্তু বেজির কাছে হার মানে। বিষধর সাপ থেকে নিজেকে ও বাচ্চাদের নিরাপদ রাখার জন্য এবং বেজি তার খাবার সংগ্রহের যেন প্রতিবন্ধকতার মুখে না পড়ে, মূলত সে কারণেই বেজি সাপ দেখা মাত্রই মরণঘাতী সংঘর্ষে লিপ্ত হয়। এই রকম ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ।